ছিন্নমূল মানুষের জন্য ইফতারের আয়োজন করলেন বুবলি, নিজ হাতে খাওয়ালেন।
আবার ওদের খাওয়া দেখে আমার তৃপ্তি লাগছে।
পরম যত্নে বুবলিকে দোয়া করলেন।
একদম সময়, একদম অফুরন্ত সময় আছে না, যে কোনো ব্যস্ততা যেন আমি না রাখতে পারি, আমি একদম সময় হাতে নিয়ে আসলে চলে আসি।
4-5 বছর ধরেই তিনি ছিন্নমূল মানুষের পাশে আছেন, এমনটাই জানিয়েছেন বুবলি। এবং অসহায়দের মাঝে ইফতার বিতরণ করেছেন তিনি। এতিমদের সঙ্গে বসে ইফতারি করেছেন তিনি। আরও জানান, প্রতি বছরই ছিন্নমূল মানুষদের জন্য একদিন সময় বের করে তাদের সঙ্গেই সময় কাটাবেন। অসহায় মানুষদের পাশে থাকার আনন্দ ভাগ করেছেন নেটিজেনদের সঙ্গেও তিনি। তবে তিনি চলে যাওয়ার সময়ও সবার সঙ্গে আলাপচারিতা করে বলেন, আবারও আসবো একদিন। সবাই ভালো থাকবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স।